হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা নতুন যে মিষ্টি সব ইভেন্টটা এসেছে সেটা কমপ্লিট করে দেখাবো। তোমরা সেটা কিভাবে বের করবা এবং সেটা বের করার পরে কিভাবে এক্সট্রা ডায়মন্ড গিফট পাবা সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাই দিব। তো আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা নতুন মিষ্টি শপে যাওয়ার পরে, তোমাদের যে তিনটা আইটেম পছন্দ সেটা টিক নিয়ে দিবা। দেখো আমার তিনটা আইটেম আমি টিক দিয়ে দিচ্ছি, তোমাদেরকে দেখাই। তো টিক দিয়ে দিচ্ছি, দেখো তিনটা টিক দিবা। তোমরা যদি এখান থেকে একটা নিতে চাও তাহলে তোমাদের এই লস। তোমরা যদি একটা নাও 50%, দুইটা নাও 60%, তিনটা নিলে 70% এবং এক্সট্রা 10%। সেটা দেখা যাচ্ছে তোমরা কিভাবে নিবা। তোমরা অবশ্যই তিনটা নিবা, তাহলে তোমরা লাভবান হবা। আর যদি একটা নাও তাহলে তোমাদের এতটা লাভ হবে না। তোমরা এখানে একটা গেট কম্পাউন্ড নামে অপশন দেখবে, এখানে ক্লিক করে যে কোনো একটা টোকেন ইয়েস করে নিবা। তারপরে দেখবা তোমাদেরকে আরো এক্সট্রা 10% ডিসকাউন্ট দেবে, মোট 80%। তোমরা দেখতে পাচ্ছ আমি মাত্র 539 ডায়মন্ড দিয়ে দুইটা ইমোট আর একটা বান্ডিল নিয়ে নিতে পারলাম। এবং দেখো তারপরে যে একটা টোকেন দিবে, কুপন দিবে, এটার মাধ্যমে আরো এক্সট্রা ডায়মন্ড পাবো। এটা তোমরা যদি অল করা থাকে তাহলে তো আর করা লাগবে না, আর যদি অল করা না থাকে তাহলে তোমরা অল করে দিবা। তোমরা দেখো আমার এখানে অল করা আছে, তোমরা যদি না থাকে তাহলে তোমরা অল করে দিবা। আর না হলে দেখো তোমরা তোমাদের যে কোনো একটা ফ্রেন্ডের কাছেও শেয়ার করতে পারো, তাহলে এটা অল হবে না। তাহলে সে যদি কিনে তোমাদেরকে আরো এক্সট্রা ডায়মন্ড দিবে। আমার এই কুপন দিয়ে কিনলে আমি পাবো 160 ডায়মন্ড। তো তোমরা বান্ডিলটা দেখো আর ইমোটটা দেখো।
Sarra, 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 sarra no popozão. Sarra, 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 sarra no popozão. Popozão.